তাদের কাছেই গিয়ে অভিমান জানায় বা কমপ্লেন জানায় যারা তাদের জন্য এই কাজটা আগামী দিনে করবে। কেউ বিজেপিকে গিয়ে বলছে না যে কাজ হয়নি বা এই রাস্তাটা দিদি ঠিক করে দিন, কেউ কংগ্রেসকে গিয়ে বলছে না, কেউ সিপিএমকে গিয়ে বলছে না। তার কারণ আগামী দিনে এখানকার মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে উন্নয়ন যদি কারোর হাত ধরে আসে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি আরেকটা
কাজে প্রত্যাশা যার কাছে তার কাছেই অভিমান, তাকেই বলা যে দিদি এই রাস্তাটা ঠিক করে দিন, এবং সেটাই তারা করেছে। কালকে ববিদাকেও তারা সেটা বলেছে, কাজ অবশ্যই হবে, আমরা কথা দিয়েছি,
দিদি আরেকটা প্রশ্ন হচ্ছে যে যেটা হচ্ছে গতকালকেও গত কদিন ধরে বিরোধী দলনেতা ও শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার এখানে কামড়ে বসে রয়েছে এই বিধানসভাটা, কি বলবেন?
কোনো লাভ হবে না। কামড়ে বসে থাকুন, সারাদিন এখানে পড়ে থাকুন, শুধু তারা কেন, ছোট চৌকিদার এসেছে, বড় চৌকিদারেরও এবার আস্তে আস্তে যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে।
মাঝখানে চলে।
এরকম অনেক কামড়ে পড়ে থাকা আমরা বিগত দিনে দেখেছি, দু হাজার একুশ থেকে দেখেছি, চব্বিশেও দেখেছি। মানুষের মধ্যে যদি অশান্তি ছড়ানোর চেষ্টা করেন, মানুষের মধ্যে যদি ধর্মের আধারে বিভেদ ঘটানোর চেষ্টা করেন, বাংলার মানুষ কোনোদিন আপনাদের পাশে।